বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বিশ্বাস করি আমি, আপনি, আমরা সবাই যে যেখানেই থাকি না কেন, কোনো না কোনো সমস্যা প্রতিদিন আমরা জর্জরিত হচ্ছি, কোনো না কোনো সমস্যা থেকে হয়তো মুক্তি পাচ্ছি, কিন্তু কিছুটা সময় যেতে না যেতে নতুন কোনো সমস্যা আমাদেরকে চারদিক থেকে আবারও জড়িয়ে ধরছে। আমাদের জীবনে মান উন্নয়নের জন্য আমরা কতই না চেষ্টা করছি। আমাদের জীবনের আর্থিক সমস্যাটা আমাদের সবারই জন্য খুবই কষ্টকর একটা বিষয়। আমরা সবাই কোথাও না কোথাও কোনো কারণে কোনো সমস্যায় হিমশিম খাচ্ছি। হয়তো কারো পরিবারের উপর অনেক কঠিন কোনো একটা সমস্যা দেখা দিয়েছে, কে হয়তো কোনো রোগে ভুগছেন, কারো হয়তো চাকরি হচ্ছে না, কারো বিয়ে হচ্ছে না, বিয়ে হয়েছে তো সন্তান হচ্ছে না, মামলা মোকদ্দমা লেগেই আছে, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা লেগেই আছে, আরও কত অজানা সমস্যা। এমন হতে পারে সবগুলো সমস্যা একসাথে কারো মাথার উপর এক ভর করেছে, কারো পরিবারের উপর আকাশ ভেঙে পড়েছে, সবগুলো সমস্যা একসাথে দেখা দিয়েছে। আপনি আমি যুদ্ধ করে যাচ্ছি এসব সমস্যার সাথে, কিন্তু একটা সময় সবারই হয়তো মনে হয় আমরা বোধহয় যুদ্ধটা হেরে যাব। মাঝে মাঝে আর কোনো পথ নেই ভেবে আমরা ডিপ্রেশনে চলে যাই। বর্তমান পৃথিবীর সবচেয়ে একটা ভয়ঙ্কর রোগ এই ডিপ্রেশন। এই রোগে আক্রান্ত হওয়ার পরপরই আপনার জীবনে সব কিছু উলটপালট হয়ে যাবে, কোনো কাজই মন বসাতে পারবেন না। একটা জরিপে দেখা গেছে কোভিডের পরপর এই রোগটা দ্বিগুণ চেয়েও বেশি বৃদ্ধি পেয়েছে। এই রোগটা আক্রান্ত হওয়ার পরপর আপনি আর অনেকগুলো ভয়ঙ্কর রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আপনাকে পেয়ে যাবে। আমরা এই ডিপ্রেশন কিংবা এইসব অনেক সমস্যা থেকে সমাধানের জন্য অনেক সময় অনেক আলেম মাওলানার কাছে যাই, ওনারা নানা রকম তবদির করেন আমাদের জন্য, সুপারিশ করেন অনেক কিছু, নানা রকম ওজিফা আমাদের জন্য সুপারিশ করেন, আমাদেরকে বলে দেন, সাজেস্ট করেন তারা। কোনো কোনো ওজিফা এত হাজার বার কিংবা এত লক্ষ বার পড়লে আপনার হয়তো চাকরিটা হয়ে যেতে পারে, আপনার বিয়েটা হয়ে যেতে পারে, সন্তানটাও ইনশাল্লাহ হয়ে যেতে পারে, আপনার অসুস্থ অসুস্থতা ভালো হয়ে যেতে পারে, মামলা মোকদ্দমা থেকে আপনার ঝামেলাটা কমে যেতে পারে, আপনার সন্তান হওয়ার সম্ভাবনা তো বেড়ে যেতে পারে, আপনার ব্যবসা বাণিজ্য মন্দতা কেটে যাবে।
আমি বলছি না এসব এসবের প্রতি বিশ্বাস রাখতে নেই, অবশ্যই বিশ্বাস রাখুন, বিশ্বাসে মেলায় বস্তু, আর এগুলো তো মিথ্যে হতে পারে না। আর আমি কোনো আলেম ওলামা নই কিংবা ইসলামিক কোনো পণ্ডিত নই যে আপনাকে এরকম কোনো ওজিফা কিংবা কোনো পরামর্শ দিব, যে এরকম কোনো পরামর্শ দিব যে কাজটা করলে বা এই ওজিফাটা পড়লে আপনার সমস্যার সমাধানের পথ খুঁজে পাবেন। এমন পরামর্শ দিব না যে আপনি শরীরচর্চা শুরু করে দেন, আপনার প্রতিদিনের একটা সময় আপনি শরীরচর্চায় ব্যয় করেন, কিংবা প্রতিদিন একটা সময় যোগা শুরু করেন, দীর্ঘ নিঃশ্বাস ফেলেন যোগায় বসে, হাত উঁচু করে দাঁড়িয়ে থাকেন, এক পায়ে দাঁড়িয়ে থাকেন, কিংবা কোনো সুন্দর জায়গায় চলে যান যেখানে আপনার মাইন্ড ফ্রেশ হবে, সমাধান হতেও পারে। আমি বলবো না আপনি কোনো চিকিৎসকের কাছে যান, উনি হয়তো আপনাকে অনেকগুলো ওষুধ লিখে দেবে, এতে আপনার হয়তো সাময়িক সাময়িক একটা পরিবর্তন হতে পারে, কিন্তু বাস্তবতা ভিন্ন, কোনো সমাধানই আপনি খুঁজে পাবেন না চিকিৎসকের কাছে। আমি বলবো না যে আপনি কোনো সাইকোলজিস্টের কাছে যান, উনি আপনাকে হয়তো অনেকগুলো বই সাজেস্ট করবে সময় কাটানোর জন্য, মাইন্ড ফ্রেশের, আপনার চিন্তাধারাকে পরিবর্তন করার জন্য। এর মধ্যে পৃথিবীর বিখ্যাত কিছু বই আপনাকে হয়তো সাজেস্ট করতে পারবে। এর মধ্যে একটি বই হতে পারে নরমান ভিনসেন্ট পেলের the power of positive thinking, অনেক ভালো একটা বই। আর দ্বিতীয় বইটা আরও চমৎকার, নেপোলিয়ন হিলের থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, মানে চিন্তা করেন আর পয়সাওয়ালা হয়ে যান। কি চমৎকার একটা বই, চিন্তা করবেন পয়সাওয়ালা হয়ে যাবেন। সাইকোলজিস্ট সাইকোলজিস্ট আপনাকে আপনার চিন্তাধারার পরিবর্তন করতে বলবে, আপনার যে বিষয়গুলো নিয়ে সমস্যা সেই চিন্তাটা থেকে দূরে থাকতে বলবে। আমার মনে হয় না কথাটা সত্যি। আপনি যতই চেষ্টা করেন আপনার সমস্যা ভুলে থাকতে, আপনার চিন্তাধারাকে অন্যদিকে ডাইভার্ট করতে, কিন্তু মনে হয় না তাতে সমস্যার সমাধান হবে। তারপর এই যুক্তিটা কিন্তু কিছুটা কাজ করে। আঠারো দশকে ফিনিয়াস কুইম্বি নামক একজন আমেরিকান ঘড়ি প্রস্তুতকারক এবং ঘড়ি ব্যবসায়ী, উনি টিবি রোগে আক্রান্ত হয়েছিলেন সে আঠারোর দশকে। চিন্তা করেন, সে আঠারোর দশকে, তখন কিন্তু টিবি রোগের প্রতিষেধকও আবিষ্কার হয়নি। মৃত্যু নিশ্চিত জেনেও তিনি তার চিন্তাধারা পরিবর্তন করেছেন। ওনার পছন্দের কাজগুলোতে উনি মনোনিবেশ করতেন, উনার পছন্দের যে যা যা পছন্দ করতেন সেগুলোতে সেগুলোতে অনেকটা সময় কাটানোর চেষ্টা করতেন। উনি ঘোড়া দৌড় প্রতিযোগিতা পছন্দ করতেন কিংবা ঘরে ঘোড়াতে ঘুরে বেড়ানোটা পছন্দ করতেন।
তখন উনি খেয়াল করলেন, যখন উনি উনার পছন্দের কাজটা করেন তিনি সেখানে আনন্দ খুঁজে পান, আর তখন ওই সময়টায় এই যে মৃত্যু ভয়টা উনি ভুলেই যান এবং তিনি ওই সময়টা বেশ উপভোগ করেন। আসলেই আসলেই তো তাই, তাই না? আপনি খেয়াল করেন তো, আপনার জীবনে যত আপনার জীবনে যত বড়ই সমস্যায় রয়েছেন না কেন, হঠাৎ কোনো আনন্দের সংবাদ কিংবা কোনো আনন্দের ঘেরা পরিবেশে আপনি যান, তখন কিন্তু আপনার সমস্যাটা আপনি কিছুটা সময়ের জন্য হলো ভুলে যান। ফিনিয়াস তখন তার এই আইডিয়াটা তার আশেপাশের সবার সাথে শেয়ার করতে শুরু শেয়ার করতে শুরু করলেন এবং সমাজে এবং পারিবারিকভাবে সামাজিকভাবে এই মতবাদটা একটা জায়গা দখল করে নিল। মানুষ বিশ্বাস করতে বিশ্বাস করলো এই মতবাদটার উপর, আর এই মতবাদটা একটি নাম পেয়ে গেল, একটা পরিচিতি পেয়ে গেল। আমরা এই সময়ে যাকে law of attraction বলে থাকি, এই মতবাদটার নাম হলো law of attraction. মানে আপনি যেমন চিন্তা করবেন আপনি তার ফলাফলটা তেমনই পাবেন। আপনার একটা চিন্তাধারা আপনারই অন্য একটা চিন্তাধারাকে কিন্তু পরিবর্তন করতে পারে, পরিবর্তন হয়ে যায়। আপনি দুশ্চিন্তায় ভুগতেছেন কিংবা অন্য একটা অপরাধমূলক চিন্তা করতেছেন, আপনিই পারবেন পারবেন আপনার চিন্তাধারাকে অন্য একটা চিন্তাধারা ডাইভার্ট করতে। আপনার একটা বাজে চিন্তাধারা আপনার সুন্দর একটা চিন্তাধারা পরিবর্তন আপনিই করতে পারেন। এটাই হলো law of attraction, মানে যেমন চিন্তা তেমনই ফলাফল। এটা প্রথম পর্ব law of attraction এর। আমি দ্বিতীয় পর্বটা আরও চমৎকার একটা পর্ব আসতেছে, আশা করি আপনাদের ভালো লাগবে, সাথে থাকুন।